এখন বাজে পৌনে ছটা। ধরো আজ রবিবার, ভাবলাম ছুটির দিন একটু শুয়ে থাকবো বেশিক্ষণ। তার ঘুম হলো না কো বন্ধুরা। তা ঘুম ঘুমোবো ভাবলাম, ঘুমটা রোজ ভেঙে গেল যে প্রতিদিন যেই টাইমে আর কি ঘুমো ঘুম ভাঙে। তা চলো তোমাদের সকালবেলা বাইরের পরিবেশটা দেখায়। এখন পৌনে ছটা, এখনও মানে সূর্যি মামা উঠেনি, একটু মেঘা মেঘা ভাব, ঘোলা ঘোলা। দেখো সামনে বাঁশ বাগান আছে, সব পাখিগুলো ডাকছে, সব পাখি ডাক, কি সুন্দর পাখি ডাকছে।
শুভ সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করছি বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে। আমি সোমা, সোমা ডেলি ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই দেখো সকলে সকালের সব বাসি কাজ সারা হয়ে গিয়েছে, সব কাজ সেরে একবারে স্নান করে চলে এসেছি ফুল তুলতে। ফুল তুলে নিয়ে চলে এসেছি। এবার ঠাকুরটাকে সেবা দিয়ে নেব, মানে ঠাকুরটাকে জল মিষ্টি দিয়ে পুজো দিয়ে নেব, দিয়ে তারপরে রান্নাঘরে আসবো।
দেখো চান সব সকালে সব বাসি কাজ সারা হয়ে গিয়েছে, চান করে নিয়েছি। চান করে ফুল তুললাম, দেখতে পেলে ফুল তুলে ঠাকুরটাকে পুজো দিয়ে আসলাম। ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। এবার চলো রান্নাঘরে যাব। এখন রান্না করব, কি রান্না করছি সব তোমাদের সঙ্গে করবো। ছেলে কালকে মাছ ধরে নিয়ে এসেছে, সেই লাটা মাছের ভুনা খাবে, তা সেই ভুনা করবো। চলো লাটা মাছের ভুনা করবো আর ভাত করবো, তা তোমাদের সঙ্গে সব শেয়ার করবো, তোমরা তাহলে দেখতে থাকো। চলো তবে রান্নাঘরে যাই। তাহলে আজকে মাছের ভুনা, লাটা মাছের ভুনা করবো। একটু বেটে নেবো।
আর দেখো রান্নাঘরে চলে এলাম, সবজিগুলো কেটে নেব। মাছের জন্য মাছে যা যা লাগবে, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সবকটা কুটে নেব, নিয়ে তারপরে মাছটাকে চাপাবো। তাই রান্নাঘরে চলে এসেছি, সবজি কটা কুটে নিচ্ছি। এখনও উনুন ধরাইনি, তবে ধরাবো। আগে এগুলো গোছ করে নিই, তারপরে উনুনটা ধরাবো। উনুনটা ধরিয়ে মাছটা সেদ্ধ বসিয়ে নেবো আগে। তা আজকে রেসিপি হলো তোমার মাছের ভর্তা, লাটা আর জিওল মাছের ভর্তা করব।
পেঁয়াজ দাঁড়িয়ে চোখ দিয়ে আমাদের চোখ দিয়ে জল বেরিয়ে যাবে, চোখ দিয়ে হয়ে গেল।
ছেলে সে মাছ ধরে নিয়ে এসেছিলো কালকে, সেই মাছগুলো বেছে কুটে রেখে দিয়েছিলাম, ফ্রিজে রাখা ছিল, সে কটাই বার করে আবার ধুয়ে নিলাম, নিয়ে এসে মাছ ভর্তা করব। ছেলের খুব পছন্দ, মাছ ভর্তা খেতে ভালোবাসে। এই দেখো সেই মাছগুলো, লাটা মাছ বেশি আছে, জিওল মাছও আছে, লাটা জিওল দুরকমই আছে, জিওলটা কম আছে।
এই মাছগুলো কালকে সব ধরে নিয়ে এসে, জিওলও আছে। মাছের মুন্ডুগুলো কেটে দিলেই ভালো হতো, থাক যা আছে আছে পরে করে নেবো।
ও দেখো মাছ কটা ধুয়ে বেছে নিয়ে চলে এসেছি। জ্যান্ত লাটা জানো তো, ওরা ত্রিক ত্রিক করে লাফাচ্ছিলো, তো একটা মরা ছিল, মরে গেছিলো আসল কথা ধরতে গিয়ে।
জল বসিয়ে দিয়েছি,
দেখো কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গিয়েছে, মাছ কটা দিয়ে দিলাম, নুন আর হলুদ দিয়ে দেবো।
হলুদ দিয়ে দিলাম
হলুদটা দিয়ে দিয়েছি, এবার নুনটাও দিয়ে দিলাম।
আর নুন দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু সেদ্ধ করে নেবো, নিয়ে তারপরে কাটা ছাড়িয়ে নিয়ে করবো।
দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখ, ফুটিয়ে নেবো, মাছটাকে সেদ্ধ করে নেবো।
ঢাকা চাপা দিয়ে রাখলাম। দিয়ে এদিকে বাটনা কটা করে নেবো। যে বাটনা কুটনোগুলো কুটে নিয়েছিলাম, পেঁয়াজ রসুন আদা ছাড়িয়ে নিয়েছিলাম, টমেটো কুচিয়ে নিয়েছি। তা টমেটোটা বাটবো না, তা পেঁয়াজটা বেটে নিচ্ছি, দিয়ে আদা রসুন আর জিরে বেটে নেবো। হাতে বাটা মশলা দিয়ে খুব ভালো হয় জানো তো, যে কোনো রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। যার জন্য আরও অল্প অল্প বাটনা বলে আর ইয়ে করলাম না। দিয়ে ওই দেখো মাছ কটা সেদ্ধ হয়ে গেছে, এদিকে মাছ কটা ছাঁকনায় করে তুলে ছেঁকে তুলে নেব। দেখো ছাঁকনায় করে তুলে নিচ্ছি ছেঁকে। দিয়ে মাছ কটা ছাঁকা হয়ে গেছে, দিয়ে ভাতটা চাপিয়ে দেবো। যেহেতু মাছ কটা তুললাম এখনই অনেক গরম, ধরা যাবে না। দিয়ে এদিকে ভাতটা চাপিয়ে দিচ্ছি, ভাতটা এদিকে হয়ে যাবে। দিয়ে মাছ কটা তারপরে করে নেবো। তা এখন গরম বলে ভাত চাপানো হয়ে গেছে, গরম বলে বাটনাটা করে নিচ্ছি। আদা রসুন আর লঙ্কা, তোমরা যদি লঙ্কা বেশি খাও দিতে পারো, আমরা লঙ্কা যেহেতু ঝাল কম খাই তাই লঙ্কাটা কম দিলাম। দিয়ে কাঁচা পাকা লঙ্কা চারটে দিয়েছি। দিয়ে মাছ কটা দেখো ঠান্ডা হয়ে গেছে, এবার বেছে নেব। তবে লাটা মাছের কাঁটা কম থাকে সেই জন্য সুবিধা হয় লাটা মাছ কটা বাছতে। জিওল মাছ লাটা মাছ দেখবে কাঁটা কম হয়। আর এগুলো আলু কাঁচকলা দিয়ে ঝোল করলেও খেতে খুব ভালো লাগে। তবে আমি এই ভর্তা করবো আজকে, ছেলের পছন্দের আলু কাঁচকলা দিয়ে প্রায় ঝোল করা হয়, তা আজকে এরকম রেসিপি ভর্তা করব, জিওল আর লাটা মাছের ভর্তা। ও দেখো আমি বেছে নিচ্ছি, কাঁটাগুলো ছাড়িয়ে নেবো ভালো করে। একটু তো সময় লাগবেই, একটু সময় নিয়ে বেছে নিলে খেতে খুব ভালো হয়, করতেও খুব সুবিধা হয়, খাটনি কম, খেতে খুব স্বাদ। আর এখন ছেলে যেহেতু প্রায় দিন মাছ ধরে নিয়ে আসছে, ধরো ঝোল করলে আর ভালো আসছে না, দিয়ে এক একদিন এক এক রকম রান্না করে খেলে খেতেও ভালো লাগবে। দেখো মাছ কটা বাছা হয়ে গিয়েছে, দিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিলাম। দেখো মাছ কটা বেছে নিয়েছি, এদিকে কাঁটাগুলো ফেলে আলাদা করে নিয়েছি। দিয়ে মাছ কটা হয়ে মানে বাছা হয়ে গেছে, দিয়ে কড়াই গরম হয়ে গিয়েছে, কড়াইয়ের তেল দিয়ে তোমার ওই টমেটোটা আগে দিয়ে নিলাম। টমেটোটা একটু ভেজে নিলে কালারটা সুন্দর হয়। দিয়ে এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার যে কটা বাদ বাকি ধরো আদা রসুন আর এদিকে জিরে বাটা আর লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নেবো, একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেবো ভালো করে, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কষাবো। যে তেলটা ছেড়ে দেবে তারপরে মাছ কটা দেবো। তা মাছে নুন হলুদ দেওয়াই আছে, অল্প অল্প আবার নুন হলুদটা দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে মশলাটা।
এবার মাছ কটা দিয়ে দিলাম। মাছ কটা দিয়ে আবার কষিয়ে নেবো, ভালো করে নাড়াচাড়া করে নেবো। মাছটা তো সেদ্ধই আছে, ধরো একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। একটু সময় মানে অল্প আছে করতে হবে, একটু সময় নিয়ে করতে হবে, নাহলে বেশি তাত লাগলে না কড়াই লেগে যাবে, আবার পুড়েও যাবে। দেখো প্রায় হয়ে গিয়েছে আমার। দিয়ে গরম মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এবার নামিয়ে নেব।
এবার নামিয়ে নেবো, হয়ে গেল।
খেতে কিন্তু হেভি টেস্টি হয়েছিল, খেয়েছিলাম যখন খেতে খুব ভালো হয়েছিল। তোমরা একবার হলেও এইভাবে করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। কেমন ভর্তাটা কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্টে লিখে জানাবে। গরম গরম ভাত আর ভর্তা, মাছ ভর্তা, তাও আবার জিওল আর লাটা মাছের ভর্তা, যার জবাব নেই।
রাস্তাটা খেতে চায় না,
দেখো তোমাদের দাদাভাই খেতে বসেছে, দিয়ে দিলাম।
কিছুতেই বসতে পারবে না। ওই জন্য বলছি টেবিলটা ফিট করো, দিয়ে খেতে পারবে। বসে খেতে পারো না।
চাপা
খেয়ে দেখো, খাও আগে, কি দিয়েছি না দিয়েছি দেখো কেমন হয়েছে বলো।
দারুণ দারুণ। হয়।
ভালো হয়েছে। ওই কাকে ডাকছেন? ওইদিকে ওইদিকে বাইরে রাস্তায় আছে।
এবার ছেলেকে দিয়ে দিচ্ছি, ছেলেও খেয়ে খেতে বসেছে। ছেলে সামনে আসে না ক্যামেরার সামনে, তাই তোমাদের দেখাতে পারি না, ও বকে। তা ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার আসবো কালকে নতুন ব্লগ নিয়ে।